এই মুখপুরি, তোকে না বলে গেলাম বাড়ির কাজগুলো করতে, তুই এখনো বাড়ির কাজগুলো করিসনি?
মা, আমি সব কাজেই তো করেছি।
কোথায় কাজ করেছিস? যেমন ছিল তেমনই তো হয়ে আছে।
আপনি কি করে দেখবেন? আপনি তো বাড়িতেই থাকেন না।
তবে রে, আমার মুখের উপরে কথা।
মা ছাড়েন, মা ছাড়েন, আ আ।
আল্লাহ রে, তুই এ কি বউ এনেছিস রে? তুই যদি না আসতিস তো এক্ষুনি আমাকে মেরেই ফেলতো রে।
রিয়া, মা এসব কি বলছে? তুমি মায়ের গায়ে হাত দিয়েছো? ওর এত বড় সাহস, ওকে আজ মেরেই ফেলবো।
আমার সাথে পাঙ্গা নেওয়া, দেখ কেমন লাগে।
দাঁড়া ইরফান, তুই না জেনে শুনে বৌমাকে মারতে যাচ্ছিস কেন? তুই থাম। বৌমা কি হয়েছে বলো তো?
আব্বা, মা আমাকে কাজের জন্য বলছিল, তাই আমি মাকে বলেছি আপনি তো বাড়িতে থাকেন না, তাই মা আমার সাথে ঝগড়া করছে।
ও, তাহলে এই ব্যাপার। বৌমা তুমি ঘরে যাও। তুই কাজ থেকে এলি, তুই হাত পা ধুয়ে ঘরে যা।
এই মেরে মিনিষে, তোমার বৌমার উপরে দরদ উতলে উঠছে।
তা দরদ হবে না? তুমি একটু বৌমার সাথে ভালো করে কথা বলতে পারো না?
ভালো করে কথা বলবো কি, ড্যাডাং করে তো নিয়ে চলে এসেছো। ওর বাপ মা তো কিছু দিয়ে পাঠায়নি, খালি হাতে তো পাঠিয়ে দিয়েছে।
তুমি কি পয়সা ছাড়া কিছুই চেনো না?
না, পয়সা ছাড়া আমি কিছুই চিনি না। আর ওই মেয়েকে বাড়ি থেকে বার করবো, তারপরেই আমি ছাড়বো। হুম।
আমিও দেখব বৌমাকে কি করে বাড়ি থেকে বের করো। বৌমা, তুমি তো বুঝতে তো পারছো তোমার শাশুড়ি কিরকম বদমায়েশ।
হ্যাঁ আব্বা, আমি তো সব বুঝতে পারছি, কিন্তু আমি কি করব বলুন?
কি করবে মানে? তোমার শাশুড়ি যদি হয় 19, তুমি হবা 20।
আব্বা, আপনি এসব কি বলছেন?
বৌমা, তুমি জানো তো তোমার শাশুড়ি কিরকম, সেই জন্যে তোমার শাশুড়িকে তোমাকেই জব্দ করতে হবে।
আব্বা, আপনি যখন বলছেন তাহলে তাই হবে।
বৌমা, তুমি তাহলে কাজ করো, আমি তাহলে মোড়ের দিক থেকে আসি।
এই তো ঝাড়ডোবা হলো? ঝাড়ডোবা যদি হয়ে যায় গোয়াল ঘরটা পরিষ্কার কর।
আপনি তো দেখতে পাচ্ছেন আমি ঝাড় দিচ্ছি, তা আপনি গিয়ে গোয়ালঘরটা পরিষ্কার করতে পারছেন না?
কি বললি তুই? আমি গোয়াল ঘর পরিষ্কার করব? তবে রে, ছাড় মুখ পুড়ি আমার, ছাড়, আমার হাতটা ভেঙে গেল, ছাড় ছাড় মুখ পুড়ি, ছাড়
আমার সাথে পাঙ্গা, দেখেন এইবার আপনার কেমন লাগে।
ছাড়।
এইবারকার মতন আপনাকে আমি ছেড়ে দিলাম।
তুই কি মনে করছিস তোকে আমি ছেড়ে দেবো মনে করছিস? তোর ব্যবস্থা করছি আমি।
ঠিক আছে, দেখা যাবে।
ওরে বাবা গো, আমার মাজাটা ভেঙে গেল গো। ইরফান তুই শিগগিরই আয়, তোর বউ আমার মেরে ফেললো গো।
রিয়া, তুমি আবার মাকে ঠেলে ফেলে দিলে?
না, আমি মাকে ঠেলে ফেলিনি, মা ইচ্ছা করেই করছে।
ইচ্ছা করে করছে মানে? মা কি সবসময় ইচ্ছা করে করে? মা ওঠো তো, কি হয়েছে বলো তো?
আর বলিস না বাপ, তোর বউকে বলেছি গরুটার খাবারটা খাওয়াতে, তোর বউ আমাকে ধাক্কা মেরে ফেলে দিল।
হ্যাঁ, তোর এত বড় সাহস? আগের দিন কিছু বলিনি বলে তোর সাহস বেড়ে গেছে, তোকে আজ মেরেই ফেলবো।
ছাড় ইরফান, বৌমাকে মারছিস, কার দোষ আগে জানিস?
আব্বা, তুমি আমাকে আটকাবে না, আজকে আমি তোমার কথা শুনবো না, আজকে আমি ওকে মেরেই ফেলবো।
থাম তুই, তুই কি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ বাপ, তোর এই বাপের কথা শুনিস না, ওই মেয়েকে বাড়ি থেকে বার করে দে।
আর শোন, তুই তোর মায়ের কথায় নাচিস না, ঠিক সময় আসুক তুই বুঝতে পারবি কে ভালো আর কে খারাপ।
আব্বা, আজও তোমার জন্য বেঁচে গেল, আমিও দেখছি কি হয়।
বৌমা, তুমি তোমার কাজ করো, আমি তাহলে আসি।
ছেলের সামনে খুব নাটক হচ্ছিল না? এবার কেমন লাগে? হ্যাঁ, এবার কেমন লাগে?
বৌমা ছাড়ো, হাত ভেঙে যাবে বৌমা, ছাড়ো।
মা, আপনাকে আমি এখনো বলছি, আপনি ভালো হয়ে যান, না হলে এই হাতটাকে আমি ভেঙে ফেলে দেবো।
তুই শুধু ওই মেরে মিনসের জন্য বেঁচে গেলি, কে কার হাত ভাঙতো আমি দেখে নিতাম।
মা, আপনার কি একটু মায়া হয় না পরের মেয়ের সাথে এরকম করতে? আর যদি এটা আপনার মেয়ের সাথে হতো তখন কেমন লাগতো?
হুম,
ও আল্লাহ, মানুষ কত রকমের হয়। আমার বাপ মা কিছু দিতে পারিনি বলে আমার শাশুড়ি আমার একটুও দেখতে পারে না।
কি রে ইরফান, বাড়িতে আছিস না কি রে? কি রে, কাজে যাবি না?
না রে ভাই, আজ আমি কাজে যাব না।
কেন রে ভাই, কাজে যাবি না কেন? কিছু হয়েছে নাকি?
না রে ভাই, কিছু হয়নি, আজকে তোরা যা।
তাহলে আমরাও কাজে যাব না, চল মোড়ের দিক থেকে চা খেয়ে আসি।
চল তাহলে যাই।
ছেলেটা যে মোড়ের দিকে গেল, ওকে আজ দেখছি কে বাঁচাবে।
যা।
কি হলো ইরফান?
ভাই, আমি আমার ফোনটা আনতে ভুলে গেছি, তোরা চল, আমি যাচ্ছি।
চল আমরা যাই।
মা, মা, তুমি এ কি করছো? এতদিন তাহলে তুমি নাটক করছিলে? ছি মা ছি।
দেখলি তো ইরফান, আমি তোর একদিন বলেছিলাম না যে সময় আসলে বুঝতে পারবি, এখন বুঝতে পারলি তো?
হ্যাঁ আব্বা, আমি সব বুঝতে পেরেছি। চলো রিয়া, আমরা এই বাড়িতে থাকবো না, আমরা এখান থেকে চলে যাব।
দাঁড়া ইরফান, আমাকে ছেড়ে তোরা যাস না, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
মা, তুমি শুধু টাকাকেই চিনেছো, তোমার বৌমাকে চিনতে পারলে না। আব্বা আমাকে ঠিকই বলেছিল।
বাপ, তুই আমাকে ক্ষমা করে দে, আর বৌমা তুমিও আমাকে ক্ষমা করে দাও। আমি এরকম ভুল আর কোনোদিন করব না।
ঠিক আছে, তুমি তো আমার মা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
কি বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো? এরকম যদি ভিডিও দেখতে চান, যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।